আপনি কি জানেন যে আমার বিয়ে ঠিক হয়েছে? পক্ষ কয়েকদিনের মধ্যে দেখতে আসবে। সাব্বির ভাই, আমি আপনার ভালোবাসি।
মজা করো না তো, যাও এখান থেকে।
দেখেন সাব্বির ভাই, আমি আপনাকে অনেকবার অনেকভাবে বোঝানোর ট্রাই করছি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আপনি বুঝেন নাই।
আমি স্বপ্নারে ভালোবাসি, বিশ্বাস না হলে স্বপ্নের সাথে কথা বলে নিও।
আমার ভালোবাসার মানুষের সাথে তুই সম্পর্কে জড়াতে পারলি?
সরি, ও তোকে কখনো বলেছিল ও তোকে ভালোবাসে? তোর ভালোবাসাটা একপাক্ষিক ছিল।
সাব্বির ভাই, আপনি প্রপোজালে রাজি না হয়ে ভালোই করছেন, নাহলে তো আমার আপনার বিয়ে করা লাগতো। আপনার তো চাল চুলা কিছুই নাই, আপনার মধ্যে তো কোনো কোয়ালিটিই নাই। অভাব যখন দরজায় আসে, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। ও, আপনার তো ঘরই নাই, জানলাই কই দিয়া। আমার হবু জামাই ব্যাংকে চাকরি করে, আপনার বাড়িতে বেড়াইতে আসবে। ও, আপনার তো বাড়িই নাই। আমি ভাবছি বিয়ের পর অনেকগুলো বাচ্চা কাচ্চা নিব, কারণ ফ্রেন্ডের বাচ্চা কাচ্চা অনেক পছন্দ।
খবর পাইছেন? না পর তো বিয়া।
স্বপ্নার বিয়ে মানে? শুধুমাত্র তোর কারণে আমি আমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে তোর হাতে দিয়ে চলে গেছি। আর ভাই তোকে এত ভালোবাসে, তাকে তুই ঠকাইলি?
আমি প্রতারণা করছি মানে?
হ্যাঁ, তুই প্রতারণা করছিস।
এই কথা তুই না বোকার বোকাই রয়ে গেলি। পারলি নিজের বেস্ট ফ্রেন্ডকে চিনতে, না পারলি নিজের ভালোবাসার মানুষকে চিনতে। আগে সাব্বির ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে। আসতে হয়তো যোগ্যতা লাগে, কিন্তু ভালোবাসার মানুষের পাইতে যোগ্যতা লাগে। সে তোদের বাড়িতে থাকে, নুন খাইয়া সাব্বির ভাই কিভাবে পারে তোদের সাথে নিমক হারামি করতে? চায় নাই যে তার কারণে তোদের বাড়ির কোনো বদনাম হোক, জন্যই সে আমাকে তার সাথে মিথ্যা সম্পর্কের ব্যাপারে রাজি করাইছে। সাব্বির ভাইয়ের ভালোবাসা পাওয়া যে কোনো নারীর জন্যই ভাগ্যের ব্যাপার।
আমি এখন কি করবো?
সেই সিদ্ধান্ত তুই নিজে নে।
খালাম্মা, আপনার একটা কথা কওয়ানো ছিল।
আচ্ছা কও।
সাব্বির স্যার আছে না, স্যার তো পছন্দ করে সাব্বির স্যারে, এরা এটা লয়ে কওয়া কই করতেছিল।
শয়তানের বাচ্চা।
সাব্বির ভাইরে ভালোবাসি, আর তোমরা যে ছেলে আমার লাগে পছন্দ করছো ওই পোলারাই বিয়া করবো না। আমি কিন্তু উল্টা পাল্টা কিছু করে ফেলাবো।
ফালামু।
সাব্বির, ভাজা মাছটা উল্টা খাইতে পারো না, দাঁড়াও। তুমি কি জেরিনরে ভালোবাসো? চিন্তা ভাবনা কইরা যেটা সত্যি সেটা বলো। তুমি জেরিনরে বিয়া করবা? হইছে?
হইছে?
অতীত জানাটা জরুরি। তোর মায়ের বিয়েই হইত না, আমার বোনে তার অলংকার বিক্রি করে তোর মায়ের বিয়া দিছে।
থেকে শুরু করে এ পর্যন্ত সব দায়িত্ব আমি নিব। জেরিন, জেরিন, আমি দেখে মারিনি, বুঝছো?
কাপড় দিয়ে মাথাটা বাইন্ধে দেন না, রক্ত পড়া বন্ধ হোক।
কি ব্যাপার, আজকে বাইরে থাকবেন নাকি, নাকি বাড়িতেও যাবেন? যাই হোক, মা আপনার জরুরি তলব করছে। কি হলো, আসেন।
কি করতেছো? খেলতেছি তো।
আম্মা আপনারা ডাকছে, আম্মা আপনারা ডাকছে। আপনি আমার হুদা ওজেরিন ওজেরিন ডাকেন কেন? শুনতে কেমন যেন লাগে। যাক, ওজেরিনই ডাকেন, শুনতে অনেক মজা লাগে।
তো নাই।
না, মা মামা কেউ বাইতে নাই, সবাই বাইরে গেছে। আর
তুমি তো কইলে না খালাম্মা ডাকছে।
মিথ্যা কইছি। বহেন, বসেন, তারপর কইতেছি। মা আজকে বাড়িতে নাই, তো সব আমি রান্না করছি। আজকে আপনি খাইবেন আর আমি দেখব।